এইটুকু বলি, এই বাংলাদেশে যে কোনো ফর্মে আওয়ামী লীগ রাজনীতি করার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে দল হিসেবে তাদের মার্কা, তাদের নিবন্ধন আইনগত প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের স্পষ্ট অবস্থান। বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আবার যদি এই প্রাসঙ্গিকতা কেউ আনার চেষ্টা করে, আমরা ধরে নিব অভ্যুত্থানের সময় তার বিরোধী অবস্থান ছিল, হয়তো গোপনে ছিল, এখন সে সেটা প্রকাশ করছে এবং বাংলাদেশের ছাত্র জনতা এটার বিপক্ষে তাদের যেটা অবস্থান এটা পূর্বের মতো আবার দেখাবে। যে আমাদের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো ভাবছেন যে এখন তাদের পক্ষে হয়তো বা আবার ওই বোল্ড হয়ে যে সিদ্ধান্তটা নেওয়া দরকার ওইটা করা সম্ভব নয়, এই জন্য তারা কিভাবে সসম্মানে এখান থেকে একটা নির্বাচনের মধ্য দিয়ে যেতে পারেন হয়তো এই চিন্তা করছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে, এই চিন্তা যেন তারা না করে। কারণ এত বড় একটা অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদার রক্তের দায়িত্ব শুধু একটা নির্বাচন দিয়ে যদি তারা শেষ করে এক্সিট নিতে চায়, আমরা বলি বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবে না। সো যেটুকু সময় আছে আমরা চাই তারা তাদের দায়িত্বটুকু সাহসিকতার সাথে পালন করুক। এভাবে চুপি চুপি চলে যাওয়ার চেয়ে, দায় সারা চলে যাওয়ার চেয়ে সসম্মানে যদি একটা দেশের মানুষের জন্য কিছু করে বরং নিজে ক্ষতিগ্রস্ত হয়, ওই ক্ষতিগ্রস্ত হওয়াটাও সম্মানের। আমরা তাদেরকে আহ্বান করব তারা যেন অভ্যুত্থানটাকে ধারণ করে তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে। আপনাদের থেকে ভাই একটা জিনিস খুব আশা নিয়ে বলছি, গুঞ্জন শোনা যায় এটা আমি আমরা আমরা আর শুনতে চাই না ভাই। আমরা শুনতে চাই উনি এটা করেছেন, আমাদের কাছে এভিডেন্স আছে, এই বিষয়ে আপনারা তার মতামত জানতে চান, এই বিষয়ে এনসিপির মতামত জানতে চান, একজন উপদেষ্টার বিষয়, তিনি একজন উপদেষ্টা, আমরা এনসিপির প্রতিনিধি হিসেবে কথা বলছি। কিন্তু যখন আমরা গুঞ্জন না একদম সত্য শুনি যে ওয়াশিংটন ডিসিতে বসে থাকা তেরো হাজার কিলোমিটার দূরে থাকা একটা লোকের সাথে বাংলাদেশের সকল মিডিয়া হাউস আমাদের কক্সবাজারে বৈঠক করায় দেয়, নাস্তা খাওয়ায় দেয়, তখন আর গুঞ্জনের কথা শুনলে ভাই আমাদের অপ্রস্তুত লাগে, বিব্রত লাগে আসলে। তো আমরা আপনাদেরকে আহ্বান করব, অবশ্যই আপনি যেটা বলছেন এটার একটু এভিডেন্স কালেক্ট করে আপনারা সরাসরি তাকে প্রশ্ন করবেন। সে যদি এরকম যে কোনো ধরনের ব্যর্থতার দায়ের সাথে সম্পৃক্ত থাকে, অবশ্যই তার এর জন্য জবাবদিহি করতে হবে একজন উপদেষ্টা হিসেবে। আমাদের যে জুলাই সনদ, এটার আমরা আইনগত ভিত্তি পাই, যেই ভিত্তির মধ্য দিয়ে আমরা আগামীর যে নির্বাচন, সে নির্বাচনের দিকে যাব। এবং আমরা যদি দৃশ্যমান বিচার দেখতে চাই, ভাই আপনি আমাদেরকে এক হাজার মামলার রায় দিয়ে দিতে পারবেন না, আমরা এটা বুঝি, কিন্তু আপনি যদি আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মামলার পঞ্চাশ একশো আসামি যারা খুনের সাথে সরাসরি সম্পর্কিত, যাদের নির্দেশে হত্যাযজ্ঞ হয়েছে, আপনি যদি ওই শেখ হাসিনা, কামাল, আরাফাত, পলক এদের আপনি বিচারের রায় কার্যকর আমার সামনে না দেখাইতে পারেন, তাহলে আপনি কিভাবে প্রত্যাশা করেন যে বাংলাদেশে সবকিছু বাদ দিয়ে খালি একটা নির্বাচনের দিকে সবাই চলে যাবে? এটা সাধারণ মানুষও তাদের জায়গা থেকে মেনে নেবে না। তো আমরা ওই অন্তত যে গুরুত্বপূর্ণ যে বিচারিক যে রায়গুলো, আমরা সেগুলোর দিকে তাকিয়ে আছি, আমরা জুলাই সনদের বাস্তবায়নের দিকে তাকিয়ে আছি। আমরা মনে করি যে এগুলো যদি সরকার তার সময় গুছিয়ে নিতে পারে, এবং যে রাজনৈতিক দলগুলো তারা যদি এক্ষেত্রে সহযোগিতা করে সামগ্রিকভাবে, তাহলে আমাদের মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাধা থাকার কথা নয়। কিন্তু তার পূর্বে এই শর্তগুলো ইম্পর্টেন্ট। লাইনটা যেন এমন না হয়ে যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাধা থাকার কথা নয়। উপদেষ্টা পরিষদ দেখে মানুষের আশা জাগ্রত হয় নাই, প্রধান উপদেষ্টাকে দেখে মানুষের আশা সঞ্চার হয়েছিল। মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রেখেছিল। সো বাকিদের সাথে তার দায়িত্বের তুলনা করলে হবে না, তার দায়িত্ব অনেক বেশি।
Audio Jungle. Audio Jungle.